আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমার পেমেন্ট হিস্ট্রি। এই সাইটটা থেকে প্রতি মাসে আমার অন্ততপক্ষে একটা করে পেমেন্ট চলে আসে। আর আমি সর্বপ্রথম পেমেন্ট শুরু করেছিলাম, দেখতে পাচ্ছেন যে চব্বিশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে আমার ফার্স্ট পেমেন্ট ছিল মাত্র চব্বিশ রাবেলস। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার লাস্ট পেমেন্ট একশো সাতচল্লিশ রাবেলস, তার আগে একশো পঁয়তাল্লিশ, তার আগে একশো ছেষট্টি, তার আগে একশো তিন, একশো পঁয়ষট্টি। এখানে ডেট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে এগারো মাসের দুই তারিখে একটা পেমেন্টস নিয়েছি, দশ মাসের আট তারিখে পেমেন্টস নিয়েছি, নয় মাসের উনত্রিশ তারিখে, নয় মাসের ষোলো তারিখে, নয় মাসের দুটো পেমেন্ট রয়েছে আমার। তো বরাবর দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মাসে অন্তত পক্ষে একটা করে পেমেন্টস আমার রয়েছে এবং অ্যামাউন্টসগুলো এখানে দেওয়া আছে। তো আজকে আমি আমার অ্যাকাউন্টে বেশ কিছু রাবেলস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে একশো উনসত্তর রাবেলস, এটা কিন্তু আমি পেমেন্টস নিয়ে নেব। অবশ্যই অন্ততপক্ষে একটা মিনিট আপনারা এই সাইটটা নিয়ে ভিডিওটা দেখবেন, কারণ এটা হচ্ছে এমন একটি সাইট যেখান থেকে আপনারা চাইলে সারাটা জীবন ইনকাম করতে পারবেন। কারণ আমি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করেছি, এখন পর্যন্ত কিন্তু আমার পেমেন্টসটা রানিং রয়েছে। এবং শুধু আমি না, এখানে অনেকেই পেমেন্ট নিচ্ছে এবং অনেক বড় বড় অ্যামাউন্টস। দেখতে পাচ্ছেন যে সবেমাত্র একজন চোদ্দোশো একাশি রাবেলস পেমেন্ট নিয়েছে, দশ হাজার পাঁচশো তিরাশি রাবেলস পেমেন্ট নিয়েছে এবং বিভিন্ন মাধ্যমে পেমেন্টস নেওয়া যায়। দেখতে পাচ্ছেন পেয়ারে একজন পেমেন্টস নিয়েছে ষোলো হাজার আটশো বিরাশি, ষোলো হাজার আটশো বিরাশি পেয়ারের মাধ্যমে পেমেন্টস নিয়েছে। এবং প্রত্যেকটা মিনিটে এটা আপডেট হয়। আপনারা সাইটটাতে আসে যদি দু একবার রিফ্রেশ করেন, দেখবেন যে এগুলো প্রতি সেকেন্ডে এগুলো আপডেট হচ্ছে এবং ইনভেস্টও করতেছে, কিন্তু ঠিক বড় বড় অ্যামাউন্ট দশ হাজার সর্বোচ্চ, এখানে পঞ্চাশ রাবেলস, পঞ্চাশ রাবেলস, সর্বনিম্ন এখানে মাত্র টেন রাবেলস ইনভেস্ট করে কাজটা শুরু করা যায়। যাই হোক, আমি ফার্স্ট পেমেন্ট নিব, তারপরে বিস্তারিত সব কিছু শেয়ার করবো। এখানে কালেক্টসে ক্লিক করলাম, কালেক্টসে ক্লিক করলে এটা মেন ব্যালেন্সে চলে যাবে। কালেক্টসে ক্লিক করার পরে এখানে এরকম একটি অপশন আসবে, তো আমি গো টু অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তাহলে দেখতে পাবেন যে যে অপশনটা এখানে জিরো হয়ে গেছে এবং এটা আমার মেন ব্যালেন্সে চলে আসছে। তো মেন ব্যালেন্সে আসার পরেই কিন্তু আমরা পেমেন্টস নিতে পারবো। আমার বর্তমান মাইনিং স্পিড দেখতে পাচ্ছেন যে এগারো পয়েন্ট টেন। তো এটা আপনাকে কিন্তু বাই করতে হবে, তবে আপনার স্পিডে মাইনিংটা চলতে থাকবে। তো যে রাবেলসটা আমার মেন ব্যালেন্সে রয়েছে এটা পেমেন্টস নেব। পেমেন্টস নেওয়ার জন্য আমি চলে যাচ্ছি উইথড্রল অফ ফান্ডস এইখানটাতে। এখানে ক্লিক করলে আমি পেমেন্টস নেওয়ার অপশনটা পেয়ে যাচ্ছি। যেহেতু আমি পূর্বে অনেকগুলো পেমেন্টস নিয়েছি, যার কারণে আমার পেয়ার অ্যাকাউন্টটা সেভ রয়েছে। তো এখানে আমাকে শুধু অ্যামাউন্টটা বসাতে হবে। তো একশো উনসত্তর আমার ব্যালেন্স রয়েছে, তো আমি একশো উনসত্তর বসিয়ে দিয়ে কনফার্ম অপশনটাতে ক্লিক করে দিলাম। সাইটটা একটু রিলোড করবে, অবশ্যই আপনারা সঙ্গেই থাকবেন। তো কনফার্ম অপশনটাতে ক্লিক করলে এরকম একটি মেসেজ শো করবো। ওনারা বলতেছে এক মিনিট থেকে বারো ঘন্টা সময় লাগতে পারে, বাট এই সাইটটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্টস করে। এটা কিন্তু আমি বরাবর দেখেছি, কারণ আজ পর্যন্ত আমি অনেকবারই পেমেন্টস নিয়েছি। তো আমার ব্যালেন্সটা এখান থেকে কেটে নিয়েছে। তো আমি চলে যাব পেয়ারে। পেয়ারে যাওয়ার পরে হিস্ট্রি অপশনটা রয়েছে, হিস্ট্রি অপশনটাতে ক্লিক করলে আপনার ডিটেলস দেখতে পারবো যে আমার পেমেন্টসটা এসেছে কিনা। দেখতে পাচ্ছেন যে একশো সাতষট্টি পয়েন্ট ফোর এটা আমার পেমেন্ট চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে একশো সাতষট্টি পয়েন্ট ফোর। তো সামান্য কিছু ট্রানজ্যাকশন ফি কেটে নেয় আর বাকিটা পেমেন্টস করে দেয় এবং এক সেন্টের মধ্যেই করে দেয়। তো এইখানটাতে কাজ করতে হলে আপনার অনেকগুলো অপশন রয়েছে কাজের। মজার বিষয়গুলো আমি আপনাদেরকে শেয়ার করব, ভিডিওটা একটু কষ্ট হলেও আপনারা দেখে নেবেন। তো ফার্স্ট এখানে আপনাকে ইনক্রিজ করতে হবে, এখানে পাওয়ার পাওয়ার ইনক্রিজের জন্য আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। তো এখানে ব্যালেন্স রিপ্লেসমেন্টে ক্লিক করলে পরে দেখতে পাবেন যে ব্যালেন্স ইনভেস্টের বেশ কিছু অপশন চলে আসছে। তো আপনি যতটুকু ইনভেস্ট করবেন এখানে ততটুকু পেয়ারের মাধ্যমে করলে ঠিক এখানে বসাতে হবে। তো মিনিমাম টেন রাবেলস আপনি ইনভেস্ট করতে পারবেন, কারণ এখানে ওয়ান স্পিড বাই করতে টেন রাবেলস খরচ করতে হয়। তো আমার এখানে ইনভেস্ট করা আছে টোটালি দেখতে পাচ্ছেন যে এগারো স্পিড, অর্থাৎ একশো দশ রাবেলস এখানে ইনভেস্ট করা রয়েছে। তো আমার রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি মিনিমাম অন্তত পক্ষে পঞ্চাশটা রাবেল ইনভেস্ট করবেন, অর্থাৎ অন্তত পক্ষে ফাইভ পাওয়ার বাই করবেন, তাহলে আপনার মোটামুটি একটা ইনকাম আসবে। যেহেতু ইনকামটা খুবই কম, আপনাকে সারাটা জীবন ইনকাম দেবে। এখানে আপনি অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পরে এখানে বাই পেয়ারে ক্লিক করবেন। পেয়ার মার্চেন্ডাইজের মাধ্যমে কিভাবে ইনভেস্ট হয় সেটা আপনারা জানেন। তো ইনভেস্টটা সাকসেস হয়ে গেলে আপনি সাইটটা রিলোড করবেন। রিলোড করলে এখানে রিফিল্ড যে ব্যালেন্সটা, এখানে আপনি ব্যালেন্সটা শো করবেন। চলে আসবেন এখানে পার্সোনাল অ্যাকাউন্টে। পার্সোনাল অ্যাকাউন্টে আসলে আপনি স্পিডটা বাই করার যে অপশন সেটা পেয়ে যাবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছেন যে আবরার নাইন থ্রি জিরো নাইন, এটা আমার পেমেন্টস একশো উনসত্তর, এটা কিন্তু পেয়ারে চলে আসছে। আমার পরে কত মানুষ পেমেন্টস নিয়েছে দেখতে পাচ্ছেন, আপনারা খেয়াল করবেন এক দুই তিন চার পাঁচ। আমার পরে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি পাঁচজন পেমেন্টস নিয়েছে। দেখতে পাচ্ছেন তেরো হাজার সাতশো পঞ্চান্ন রুবেলস পর্যন্ত পেয়ারের মাধ্যমে পেমেন্টস নিয়েছে এবং আমি সবচেয়ে কম। আর বাদ বাকি যারা পেমেন্টস নিয়েছে তারা কিন্তু সবাই আমার থেকে বেশি বেশি পেমেন্টস নিয়েছে। যাই হোক, আমি যেটা বোঝাচ্ছিলাম, তো এখানে যখন আপনার ব্যালেন্সটা শো করবে তখন এখানে দেখতে পাচ্ছেন যে এই গোল চিহ্নটার নিচে ইনক্রিজ স্পিড রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে ইনক্রিজ স্পিড পেয়ে যাবেন। তো আপনি এখানে ওয়ান স্পিড বাই করার জন্য টেন রাউন্ডস খরচ করতে হবে। আপনি যতটুকু এখানে ইনভেস্ট করবেন সে অনুযায়ী এখানে আপনি পাওয়ারটা বসাবেন। আপনি যদি পঞ্চাশ রাবেলস এখানে ইনভেস্ট করেন তো এখানে ফাইভ বসিয়ে এখানে পে অপশনটাতে ক্লিক করলে আপনার স্পিডটা বাই হয়ে যাবে এবং সে অনুসারে আপনার মাইনিংটা চলতে থাকবে। বাট এখানে কিছু প্যাকেজ রয়েছে, প্যাকেজগুলো দেখে আপনার ইনকেস স্পিডটা কাজ করতে পারেন। তো প্যাকেজগুলো হলো, আপনি যদি একসঙ্গে টেন এমএইচ পাওয়ার বাই করেন তাহলে ওয়ান এমএইচ পাওয়ার ফ্রিতে পাবেন, পঞ্চাশ এমএইচ পাওয়ার বাই করলে টেন এমএইচ পাওয়ার ফ্রিতে পাবেন। এগুলো হচ্ছে প্যাকেজ, আপনারা এগুলো নিলে কিছু ফ্রিতে পাবেন। তো ওয়ান এমএইচ পাওয়ার বাই করতে কিন্তু টেন রাবেলস খরচ করতে হবে, সেটা কিন্তু আপনাদের প্রথমেই বলে দিয়েছি। তো এগুলো হচ্ছে প্রসেস যেভাবে আপনারা এখানে ইনভেস্ট করবেন। আর এখানে মজার বিষয় হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, আপনারা যারা রেফার করতে পারেন তাদের জন্য খুবই ভালো একটি সাইট। ভিডিওটা যারা দেখতেছেন তাদের জন্য অবশ্যই অনেক উপকার হবে। এখানে ফাইভ লেভেল রেফার কমিশন দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট। তা আপনারা যদি বড় একটা রেফারেল বেস তৈরি করতে পারেন আপনার জন্য যথেষ্ট একটা ভালো ইনকাম জেনারেট হবে। এখান থেকে আপনারা রেফার করে অনেক ইনকাম জেনারেট করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আপনারা এছাড়া চাইলে রেফারেন্স বাই করতে পারেন। এখানে রেফারেন্স এক্সচেঞ্জ অপশন রয়েছে, রেফারেন্স এক্সচেঞ্জ করে অনেকে কিন্তু ইনকামটা করে থাকে। তো এগুলো আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ ভিডিওটা অনেক বড় করলে আপনারা দেখতে চান না, যার কারণে বিস্তারিত দেখানোর সুযোগ হয় না। তো আশা করছি বুঝতে পারছেন। আমি কিন্তু এখন পর্যন্ত অনেকবার পেমেন্ট নিয়েছি, সেই ফেব্রুয়ারি মাস থেকে শুরু করেছি, এখন কিন্তু অলরেডি কিন্তু ডিসেম্বর মাস চলে আসছে প্রায়। তো আজকের মতো পর্যন্ত রাখতেছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।